সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার এই গরুর বয়স কি?
বয়স জোয়ান,
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম ছেষট্টি।
ছেষট্টি। কত বলতেছে?
গাকে ঠিক নাই, পঞ্চাশ পাঁচপান্ন,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
ষাটের উপর হলে বেচবো।
ষাটের উপর। শুনছেন, ষাটের উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার পিছনে ছিলাম, দাম কত রাখছেন? পঁয়ষট্টি দাম। বয়স কি? নতুন জোয়ান। কত বলতেছে?
বাউন্ন তিপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট পঁচপান্ন।
পঁচপান্নর মধ্যেই। শুনছেন, পঁচপান্ন হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু খামারের জন্য একেবারে পারফেক্ট। যেগুলি শুকনা টাইপের একবারে কঙ্কাল হয়ে গেছে, সেই গরুগুলি কিন্তু খাবারের অভাবে, যত্নের অভাবে শুকিয়ে গেছে। আপনার এই গরুর বয়স কি? নতুন জোয়ান। কত দাম রাখছেন? আশি হাজার। কত বলতেছে? কেউ সত্তর বলে, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা বেশ কিছুদিন যাবৎ এই হাড্ডিসার গরুর কিন্তু প্রতিবেদন আমরা করি নাই, যেহেতু আমদানির সংখ্যা প্রচুর, তাই চিন্তা করলাম যে একটি প্রতিবেদন করি। কত দাম রাখছেন? আশি হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কেমন? সত্তরের উপর। শুনছেন, সত্তরের উপর ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই এই হাটগুলি চিনতেছেন না। আমি আপনাদের বলতেছি, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যেই এই ঠাকুরগাঁও হলো একটি ডিস্ট্রিক্ট। আমি যেই জমিনে দাঁড়িয়ে কথা বলতেছি, এই হাটটির নাম হচ্ছে খোঁচাবাড়ী হাট। এই হাটটিতে আসতে গেলে আপনাদের, আমি দক্ষিণ পূর্বের অঞ্চলের কথা বলতেছি, যারা আপনারা দূর থেকে আসবেন, আমি প্রথম থেকে শুরু করি সিলেট থেকে। আপনারা সিলেট থেকে যারা আসবেন, আপনারা অবশ্যই ট্রেন এসে আপনারা কমলাপুর নামতে পারেন। যদি বাসের যোগে আসতে পারেন তাহলে সিলেট মেহেন্দিবাগ থেকে শ্যামলী, হানিফ বিভিন্ন ধরনের পরিবহন সরাসরি ঠাকুরগাঁও এসে নামে। সেই ঠাকুরগাঁয় নেমে আপনারা যে কোনো হাট বাজারে গরু ক্রয় করতে পারবেন। চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আপনারা ট্রেনের যোগেও আসতে পারেন, তবে ঢাকায় এসে আবার আপনাদেরকে ট্রেন চেঞ্জ করতে হতে পারে। তবে চট্টগ্রাম থেকেও কিন্তু সরাসরি বাস আছে, হানিফ, নাবিল, বিভিন্ন ধরনের পরিবহন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে?
ভাঙ্গো আশি,
আশি, কেউ আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আশি টার্গেট।
আশির টার্গেট। শুনছেন, আশি পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে এই গরুগুলি কিন্তু কোনো রেট নেই, এই গরুগুলির বাজেটের উপর করে বিক্রি হয়। আমি আপনাদের উদাহরণ দিচ্ছি, পকেটে যদি এক হাজার টাকা থাকে আর আপনি যদি চার হাজার টাকা দামের শার্ট যদি মার্কেটে খুঁজতে যান তাহলে কিন্তু অসম্ভব। সেরকম এই গরুগুলি বিক্রি হয় বাজেটের উপর। আপনি যেরকম বাজেট করবেন সেরকমই এই গরুগুলি ক্রয় বিক্রয় করতে পারবেন। এই যে দেখছেন গরুটির কিন্তু এখনও কিন্তু রানিং দুধ আছে। বয়স কি ভাই? বয়স কি? নতুন জোয়ান। এখন রানিং কতটুকু দুধ হচ্ছে?
আট কেজি আট,
এখনো আট লিটার হচ্ছে, বাচ্চা বাদ দিয়ে।
বাচ্চা বাদ,
গাব আছে নাকি আবার?
গাব বিশ তেতাল্লিশ দিন,
মানে বীজ দিছেন সেটা গ্যারেন্টি না।
গ্যারান্টি না।
কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
বয়স একদম নতুন ভাই, নব্বই ইলেভেন।
নব্বই পর্যন্ত। শুনছেন, ভালো গরুর ভালো দাম, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। যে দেখতেই পারতেছেন গরুগুলি, এগুলি কিন্তু বাহিরের মানুষ এসে কিন্তু গরুগুলি করে করছে। আমরা কখনো বাহিরের ব্যাপারের প্রতিবেদন নেই না, আমরা সব সময় বাজারের সরজমিন থেকে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই দাম কত রাখছেন?
একশো
একশো। বয়স কি? নতুন জোয়ান। কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাইয়ের গরুর বয়স কি?
চার দাঁত,
চার দাঁত। দুধ হচ্ছে এখন রানিং?
ছয় লিটার দুধ,
ছয় লিটার দুধ হচ্ছে। দুবেলা না এক বেলায়?
দুই বেলায়
দুই বেলায়। সর্বোচ্চ কত বলতেছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। টার্গেট কেমন করছেন?
একশো দশ।
একশত দশ পর্যন্ত বিক্রির টার্গেট। দেখছেন, একশত দশ টার্গেট আছে ওনার বিক্রির। কত দাম রাখছেন? দশ। বয়স কি? জুয়ান হচ্ছে। দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যে এই জুয়ান বয়স কাকে বলে। জুয়ান বয়স বলে যেটি ছয় দাঁতের উপর কিন্তু আরো কিছু দাঁত হয়, সেটাকে বলা হয় জুয়ান বয়স। ভাই দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হয় এখন রানিং? পাঁচ লিটার। দুবেলা না এক বেলায়?
দুধে দেখ গোটা আরেকবার যা দেখে এসে
দুই বেলায়। এক বেলায় পাঁচ লিটার।
আরেকবার দেখে
সর্বোচ্চ কত বলতেছে? পঁচাশি পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমি সারা বাংলাদেশের মোটামুটি চৌষট্টিটি ডিস্ট্রিক্টের কথাই আমি মোটামুটি বলতে পারবো। কোথা থেকে কে আসবেন, যদিও আমার সহযোগিতা লাগে, আমার প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে আমাকে ফোন করতে পারেন। তবে নামাজের সময় বাদ দিয়ে আপনাকে ফোন দিতে হবে। অতিরিক্ত কথা বলবেন না, অযথাই কথা বলবেন না। ভাই দাম কত রাখছেন এই গরুর? একশত পঁয়ত্রিশ। কত বলতেছে কাস্টমার?
পঁচানব্বই থেকে একশো বলতেছে। মোটামুটি টার্গেট কেমন করছেন? এক লাখ দশ থেকে পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট শুনছেন আপনারা, এক লক্ষ দশ থেকে পনেরো। আমরা একটু গরুটি ভালো করে দেখার চেষ্টা করি। এখন কি দুধ হচ্ছে ভাই? জি, বারো লিটার বাচ্চা বাদ দিয়েই, মানে হাত পানান দিয়ে হয়।
বারো কেজি আছে বাচ্চা বাচ্চা।
আচ্ছা আচ্ছা। এই খোঁচাবাড়ী হাট কিন্তু করস গরুর জন্য বিখ্যাত। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার। বয়স কি?
বয়স ওই ছয় দাঁতি।
ছয় দাঁত বলা চলে।
ছয় দাঁত।
সর্বোচ্চ কত বলতেছে?
না এটা
বলছিলাম কত বলতেছে দাম কাস্টমার?
না, নিয়ে নিছি, কিনছি।
আপনারা কিনছেন সেই কথা বলেন, কত কিনলেন আপনারা?
কিনে নিলাম তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার। তাতে কি আপনার মতে কি মানে হাই দামে কিনলেন নাকি বাজার মোটামুটি ভালো আছে?
না না, বাজার ভালো আছে। বাজার
শুনছেন, মোটামুটি বাজার ভালো আছে। তিয়াত্তর হাজার টাকা গরুটি কিনছে। গরুটি কিন্তু না করস, না দেশি, না সাইওয়াল, গরুটি কিন্তু দোশালা বলা চলে। তো চলুন আমরা আর কিছু গরু দেখার চেষ্টা করি। ও কাকা, পিছনে ছিলাম তো, কত দাম রাখছেন?
দাম তো চাইতেছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
এই আশি বলে দুই হাজার কম।
আচ্ছা আচ্ছা, বয়স কি?
জোয়ান
জোয়ান। টার্গেট কেমন আছে?
সাড়ে পঁচাশি।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমাদের অনেক সময় আপনাদের কাছে ভিডিও পৌঁছাইতে দেরি হয়, তার কারণ হচ্ছে যে অনেক সময় বিদ্যুতের সমস্যা হয়, আমরা সেই কারণে কিন্তু ভিডিও একটু আপলোড দিতে দেরি করি। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। বয়স কি?
বয়স ছয় হাজার।
ছয় দাঁত। কত বলতেছে?
বাহাত্তর চুয়াত্তর।
বাহাত্তর চুয়াত্তর। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
গরু মাংলে হইতেছি না, গরু দাম কইতেছে, গরু দাম কইতেছে গরু।
ভাই, আপনার এই গরু বয়স কি? জুয়ান বয়স। কেমন দাম রাখছেন? সত্তর।
সত্তর পঁচাত্তর।
কত বলতেছে? পঁয়ষট্টি বলতেছে। টার্গেট কেমন আছে? এক হাজার কম সত্তর। শুনছেন, এক হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এক হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাইয়া, গরুর বয়স কি? ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম তো আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কি?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত বলতেছে?
সাতান্ন আটান্ন।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
ষাট হাজার হলে দিয়ে দেবো।
ষাট হাজার, কিন্তু হচ্ছে না। কেমন বাজার কেমন বুঝতেছেন?
খারাপই আছে, কম।
বাইরের কাস্টমার কম আছে। এই গরুগুলিতে এমনি কাস্টমার কম থাকে। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রি টার্গেট করছে।
বাজারে যে পরিমাণ কাদা, মাহিন্দ্র দিয়ে যদি হাল চাষ করা হয় এত কিন্তু কাদা হবে না।
না, কাদা তোমরা কত?
ভাই বয়স কি? জুয়ান। কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলে? পঞ্চাশ পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন? নিয়ত কেমন করছেন? পাঁচপান্নর মধ্যেই। শুনছেন, পাঁচপান্ন হাজার টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলে? পঞ্চাশ পাঁচপান্ন বলছে অলরেডি। কত হইলে বিক্রি করবেন? ষাট। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের করজ জাতের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।